Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি কি বানাচ্ছি, পুরোটা প্রথম থেকে দেখাতে পারিনি, কিন্তু অনেকটা বানানোর পরে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ অনেকটা চাউমিন বানাচ্ছি, বাড়িতে লোকজন এসেছে তার জন্য চাউমিন বানাচ্ছি। আর এদিকে দেখো বাচ্চাটা খেলছে ওর বাবা মায়ের সাথে, আর আমার বর একটু আমার ক্যামেরা করে দিচ্ছে আর একটু বদমাইশি করছে এদিক ওদিক কথা বলে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হচ্ছে আমার আজকের একটা ছোট্ট মিনি ব্লগ। প্লিজ তোমরা এই ব্লগটা, আমার ভিডিওটা দেখো, সঙ্গে থেকো, পাশে থেকো। দেখতেই পেলে সবজি দিয়ে আমি কি সুন্দর চাউমিনটা বানিয়ে ফেললাম। তারপরে ডিম ঝুড়ো ঝুড়ো করে মানে ভেজে নিয়েছিলাম, তারপরে সেই ডিমটাকে ভালো করে দিয়ে নাড়াচাড়া করছি। আর একটুখানি চাউমিন করতে কিন্তু বেশি কষ্ট হয় না, যতটা না দেখতে পাচ্ছ কড়াটার এক কড়া চাউমিন করছি। আর বাচ্চাটার জন্য ছোট্ট করে একটা বাটিতে তুলে রাখলাম। তারপরে যেহেতু আমরা বড়রা খাবো, কাঁচা লঙ্কা দিয়ে এবারে নাড়াচাড়া করব। বাচ্চা তো কাঁচা লঙ্কা খেতে পারবে না, ঝাল লাগবে, তো সেই জন্য আমি বাচ্চাটার জন্য আমি একটু ছোট পাত্রে তুলে নিলাম। আর তারপরে কাঁচা লঙ্কা দিয়ে আমি আবার নাড়াচাড়া করছি, কারণ আমরা বড়রা খাবো। আর এটা আমি দিয়ে নিচ্ছি সোয়া সস। সোয়া সস তোমরা কেমন হয় ভালো করেই জানো, দেখতে কালো হয়, দেখতে ভীষণ সুন্দর হয়। দোকানের স্টাইলে এটা চাউমিন করার চেষ্টা করেছি আমি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর চাউমিনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা আজকের মতো এখানেই তোমাদেরকে দেখালাম। তো চলো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো একটা ভিডিওতে। আজকের আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ চাউমিনটা কত সুন্দর করে সাজিয়েছি, আর উপর দিয়ে সস দিয়ে দিয়েছি, দেখতে তো দারুণ লাগছে, খেতে তো অসাধারণ হয়েছিল। তো চলো দেখা হবে নেক্সট আবার একটা ভিডিওতে। টাটা।